ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য নির্মিত স্টাফ কোয়ার্টারগুলোর শতাধিক ফ্ল্যাট বহিরাগত অস্ত্রধারী সন্ত্রাসী ও মাদক কারবারিদের দখলে। অবৈধ দখলদারদের সাথে যুক্ত হয়েছেন ডিএসসিসির সম্পত্তি বিভাগের কতিপয় কর্মচারী এবং বেশ কয়েকজন মাদক কারবারি ও ক্লিনার। অবৈধ দখলদাররা এতটাই ভয়ঙ্কর যে ওইসব কোয়ার্টারের বিভিন্ন ফ্ল্যাটে বৈধভাবে বসবাসকারী ডিএসসিসির নিরীহ কর্মচারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। শুধু তাই নয়, অবৈধভাবে বসবাসকারীদের ব্যবহৃত পানি, বিদ্যুৎ ও গ্যাসের মোটা অঙ্কের বিল নিরীহ কর্মচারীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। প্রতি মাসের প্রথমেই ফ্ল্যাটের ভাড়াসহ যাবতীয় বিল বৈধভাবে বসবাসকারীদের বেতন থেকে কেটে নিচ্ছেন ডিএসসিসির কর্তৃপক্ষ। নাম না প্রকাশের শর্তে ডিএসসিসির সাধারণ এক কর্মচারী জানান, স্টাফ কোয়ার্টারের ফ্ল্যাট বরাদ্দ নিতে ২ থেকে ৩ লাখ টাকা করে উৎকোচ দিতে হয় সংশ্লিষ্ট সার্ভেয়ার ও কর্মকর্তাদেরকে। অথচ মাসের পর মাস তাদের পেছনে ঘুরেও সহজে ফ্ল্যাটের বরাদ্দ পাওয়া যায় না। অনেক দিন দরবারের পরও স্বজনপ্রীতির মাধ্যমে সীমিত লোকজনকে ফ্ল্যাট বরাদ্দ দেয়া হয়। বৈধভাবে ফ্ল্যাট বরাদ্দ পাওয়া যেন চাকরি পাওয়ার চেয়েও বেশি কঠিন হয়ে পড়েছে। এটা যেন সোনার হরিণ পাওয়া। কিন্তু সেখানে মাসের পর মাস শতাধিক ফ্ল্যাট আজ অবৈধ দখলে রয়েছে। ওইসব ফ্ল্যাট উদ্ধারে ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব, প্রধান সম্পত্তি কর্মকর্তা এবং সার্ভেয়ার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা রহস্যজনক কারণে কোনো উদ্যোগ নিচ্ছেন না। এদিকে অভিযোগ রয়েছে, ডিএসসিসি ১০ নম্বর আউটফল স্টাফ কোয়ার্টারের ১৮০টি ফ্ল্যাটের মধ্যে ৬৫টি ফ্ল্যাট অবৈধ দখলে রেখেছে বহিরাগত সন্ত্রাসীরা। ওই স্টাফ কোয়ার্টারের অবৈধ দখলকারীরা এতটাই প্রভাবশালী যে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা কিংবা তাদের উচ্ছেদের উদ্যোগ নেয়ার সাহস পর্যন্ত পাচ্ছেন না ডিএসসিসির প্রশাসন। ডিএসসিসির সম্পত্তি বিভাগের কতিপয় কর্মকর্তা কর্মচারীর সাথে গোপনে আতাতের মাধ্যমে বহিরাগত দখলদাররা বিনা ভাড়ায় মাসের পর মাস পরিবার নিয়ে বসবাস করছেন বলে অভিযোগ রয়েছে। অবশেষে নিরুপায় হয়ে গত ২৭ অক্টোবর ওই কোয়ার্টারের স্থায়ী বরাদ্দপ্রাপ্ত কর্মচারীদের পক্ষ থেকে বহিরাগত সন্ত্রাসী ও অবৈধ দখলদারদের উচ্ছেদ এবং তাদের বিরুদ্ধে আইনী পদক্ষেপ গ্রহণ করতে ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব, প্রধান সম্পত্তি কর্মকর্তা, প্রধান প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের দপ্তরে লিখিতভাবে আবেদন জানানো হয়েছে। আবেদনে উল্লেখ করা হয়েছে, গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পরই রাতারাতি ডিএসসিসির ১০ নম্বর আউটফল স্টাফ কোয়ার্টারের ১৮০টি ফ্ল্যাটের মধ্যে ৬৫ ফ্ল্যাট অবৈধভাবে দখল করেছে বহিরাগত সন্ত্রাসীরা। ফলে বৈধভাবে বসবাসকারী ১১৫টি ফ্ল্যাটের নিরীহ কর্মকর্তা কর্মচারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। যে কোনো সময় বড় ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হবার আগে আতঙ্কে রয়েছেন ওই কোয়ার্টারের নিরীহ লোকজন। অদ্যাবধি তাদের আবেদনটি চাপা পড়ে রয়েছে। সূত্র মতে, রাজধানীর হাজারীবাগ এলাকায় গণকটুলি সিটি কলোনিতে হরিজন সম্প্রদায়ের লোকজন বসবাস করেন।
ডিএসসিসির ক্ষতিগ্রস্ত হরিজন সম্প্রদায়ের ২৪০টি পরিবারের জন্য নির্মিত কোয়ার্টারটি।